Hello everyone, welcome back to my channel Glam With Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি এসেছি এই বাড়িতে, মানে বাপের বাড়িতে। কালকে রাতে এসেছি, কোনো ভিডিও করিনি। যাচ্ছি আমরা ঘুরতে, ঠিক বলবো না, অনেক দূরেই যাচ্ছি। মা বাবা আমি তিনজন, আর একটা পিসি পিসিমশাইও যাচ্ছে। যাচ্ছি মায়ের ট্রিটমেন্টের জন্য ভেলোর। তো মা বাবা আমি এখান থেকে, আর একটা পিসি পিসিমশাই অন্য দিক থেকে আসবে। এখন বাজে পৌনে তিনটে, পুরো তিনটের সময় আমরা বেরোবো। আমাদের ট্রেন ছিল বারোটা চল্লিশে, সেটা ট্রেন ডিলে হয়েছে, ডিলে হয়ে ছটা বারো আঠারো এরকম টাইম হয়েছে। তো এখনই আমরা তিনটে নাগাদ বেরিয়ে যাব। হাতে একটু টাইম নিয়ে যাব, কারণ মা তো অত হেঁটে যেতে পারবে না, অনেকটা দূরে যেতে হবে, মানে একুশ বাইশ নম্বর প্ল্যাটফর্মে মনে হয় ট্রেন দেবে। তো চেষ্টা করবো তোমাদের সাথে সমস্ত কিছু একটু একটু করে শেয়ার করার। তো ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আমরা পুরো ফুল রেডি। তো এইবারে বেরাবো। হ্যাঁ, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এবার দেখা যায় কতটুকুনি কি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, তো দেখতে থাকো।
হ্যাঁ,
টাটা টাটা।
ছবিগুলো সব ঠিক আছে, ছবিগুলো পরে পাঠাবো। আর তোমার মেয়েদিকে
এখন চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে, যাচ্ছি একুশ নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে এইটা আমাদের ট্রেন এসে গেছে। এখন সবাই ট্রেনে উঠবে, এই যে দাঁড়িয়ে। আমাদের ওয়ান এইট না, এইটা আমাদের ট্রেনে উঠে পড়েছি আমরা।
ট্রেন ছেড়ে দিয়েছে।
ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে, সেইটা বলতে পারে। তারা সাইড দিয়ে করেছে, অফ সাইডে করেছে, ঠিক আছে।
এখন কটা যেন বাজে? সাড়ে বারোটা বাজে এখন। আমরা সবে ট্রেন থেকে নামলাম, এবারে যাব হোটেলে, গাড়ি খোঁজা হচ্ছে এখন। তো আজকে হলো নেক্সট ডে, আমরা হোটেলে চলে এসেছি। কাল তো দেখলে সাড়ে বারোটায় ট্রেন থেকে নামলাম, হোটেলে আস্তে আস্তে দুটো, শুতে শুতে আড়াইটে বেজে গেছে। আজকে যাবো আমরা হসপিটাল, মানে সবারই মোটামুটি চেক আপ আছে, তো সেখানে যাবো বলে রেডি হয়ে গেছি। এখন বাজে পৌনে আটটা, এখনের মধ্যে সব রেডি হয়ে গেছি। এইবারে আমরা বেরাবো। তোমাদের সাথে জানি না কি শেয়ার করবো না করবো, এইটুখানি টুকিটাকি শেয়ার করবো। আর ট্রেনে কোনো ভিডিও করিনি, কি ভিডিও করবো, বোরিং লাগছিল। আস্তে আস্তে তোমাদের সাথে ট্রেনের সাইট সিনগুলো একটু শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে থাকো, একটু একটু করে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করবো। এটা আমাদের থালি, এই যে থালি, রাইস আর কি কি আছে জানি না। এই যে কি, হ্যাঁ ওই তো পিসামশাই খাচ্ছে তো, ভালোভাবেই খাচ্ছে।
রবিনা এখন ব্লগ করবে, দাঁড়াও।
না না।
ছবি তোলা দাও না, দেখাই একটু দেখ।
হুম, এই যে রাইস, কিভাবে খাবো সেটাই তো বুঝতে পারছি না। এটা আমাদের খাওয়ার, আমি তো খেতে পারিনি, এই যে এত কিছু রয়ে গেছে, শুধু দুটো বাটি ফিনিশ করেছি, আর মা তো একটু খেয়েছে। পিসি লঙ্কাটা কেমন দেখালে একবার বলো তো? এই যে কাঁচা লঙ্কা অনেক কষ্টে বোঝানোর পরে এসেছে। আর এই হলো খাবার। এই যে এই হসপিটালে এসেছি আমরা। তো হসপিটাল থেকে আমরা এসে ওখানে তো বাইরে কিছু খাওয়া দাওয়া করতে পারি না, তার জন্য বাড়িতে এসে রান্না করি। আর হসপিটালে তোমাদের সাথে কিছু শেয়ার করছি না। আমরা এসেছি ডক্টর নারায়ণীতে, ভেলোরে ডক্টর নারায়ণীতে, এখানেই দেখাতে। মেনলি মায়ের হবে অপারেশন, ওই তার জন্যই এসেছি। অপারেশন হবে দু তিন দিনের মধ্যেই। আজকে হলো নেক্সট দিন, রোজ দিন তো কোনো ভিডিও করতে পারছি না, আর এমনিও কিছু ভিডিও সেরমভাবে করছি না, বোঝোই মানে হসপিটালে এলে আর ওরমভাবে কোনো ভিডিও হয় না, একবার এদিক ওদিক সেদিক সব দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর এখানের তো খাওয়া বলতে জানোই তোমরা কেমন খাওয়া দাওয়া হয় আর কি। বাড়িতে এসে আমরা নিজেরা রান্না করে খাচ্ছি। আজকে হচ্ছে সোয়াবিন আলু ডিম দিয়ে তরকারি। চলো তোমাদের একটু দেখাই মানে এখানে সেট আপটা কেমন, মানে খুবই অল্প স্বল্প জিনিস নিয়ে এখানকার সেট আপ। আর আমাদের রুমটা হলো এইটা, আমরা পাঁচজন এই একটা রুমেই রয়েছি, পাঁচজন এসেছি। তো দেখো তরকারিটাকে আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি। এই যে এইটা হলো মানে বারান্দাটা এরকম আমাদের রাস্তার সামনে, ওই যে রাস্তা, জামা কাপড় ঝুলছে, ফোকাসই আসছে না, ওই যে ওটা মেন রাস্তা, রাস্তার সামনেই হোটেল। এই যে এইখানে হচ্ছে সয়াবিন, আর এখানে ভাত হয়ে রাখা রয়েছে, আর এই যে এখানে সয়াবিন, এই যে আর ডিম দিয়ে হবে, ডিম ঘরে আছে। এই যে সয়াবিন আর সয়াবিনের তরকারি, এটা এখন রান্না করা হচ্ছে। তো আজকে ভিডিওটাকে এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।